নমস্কার বন্ধুরা, Siuli Ranna ghar-এ আবার একটা নতুন পর্ব দেখার জন্য আমন্ত্রণ রইল। আজকে আমি চিংড়ি মাছ দিয়ে ফুলকপির পোস্ত বানিয়ে আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য আমি এখানে একটা ছোট সাইজের ফুলকপি আর আলু এইভাবে কেটে নিয়েছি, আর নিয়েছি চিংড়ি মাছ, কুচো চিংড়ি, আর নিয়েছি এখানে পোস্ত বাটা, পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি। তাহলে বন্ধুরা চলুন আমি কিভাবে চিংড়ি মাছ দিয়ে ফুলকপির পোস্ত বানাই আপনারা দেখে নিন। প্রথমে গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিলাম। গ্যাসটা এবার জেলে দিলাম। কড়াই দিয়ে দিলাম কিছুটা পরিমাণ সরষার তেল। আজকে রান্নাটা আমি সরষার তেলেই বানাবো, আপনারা চাইলে সাদা তেলেও বানাতে পারেন। এই রেসিপিটা খেতে একদম অসাধারণ লাগে। তেলটা বেশ ভালো করে গরম করে নিলাম। এইবার ধুয়ে কেটে রাখা চিংড়ি মাছগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। এইবার এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, আর দিয়ে দিলাম অল্প পরিমাণে একটু হলুদ গুঁড়ো। এইবার উল্টে পাল্টে বেশ ভালো করে মাছগুলো ভেজে নেব। মাছগুলো বেশ ভালো করেই ভেজে নিয়েছি, এইবার তুলে নেব। এই তেলের মধ্যে আমি আরও একটু তেল অ্যাড করে দিলাম। দিয়ে দিলাম হাফ চামচ পাঁচ ফোড়ন, আর দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। ফোড়ন তো বেশ ভালো করেই করে নিলাম। এইবার কেটে ধুয়ে রাখা আলু আর ফুলকপি এর মধ্যে দিয়ে দেব।
দিয়ে দিলাম সামান্য পরিমাণে নুন আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। এইবার আলু আর ফুলকপি বেশ ভালো করে ভেজে নেব। এইভাবে ঢাকা দিয়ে আলু ফুলকপি ভেজে নেব। ঢাকনা খুলে আবার একটু নাড়াচাড়া করে দেব। বেশ ভালো করেই আলু ফুলকপিগুলো ভেজে নিয়েছি। এইবার এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি, পুরোটাই দিয়ে দিলাম। পেঁয়াজটাও হালকা একটু নাড়াচাড়া করে নেব। এইবার দিয়ে দেব পোস্ত বাটা। বাটি ধোয়া জলটাও দিয়ে দিলাম। সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো দিয়ে দিলাম আর পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এইবার খুন্তি দিয়ে দু একবার নেড়ে নাড়াচাড়া করে নেব। যেহেতু পোস্ত বাটা দিয়েছি সেহেতু বেশি ভাজবার কোনো প্রয়োজন নেই। এইবার পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এইবার ভেজে রাখা চিংড়ি মাছগুলোও এর মধ্যে দিয়ে দেব।
দিয়ে দিলাম স্বাদ মতন নুন। এইবার ঢাকা দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। ঢাকনা খুলে দেখে নিলাম আলু আর ফুলকপি বেশ ভালোভাবেই সেদ্ধ হয়ে গিয়েছে। রেডি হয়ে গেল চিংড়ি মাছ দিয়ে কপির পোস্ত, দুর্দান্ত স্বাদের খেতে। এইবার নামিয়ে নিলাম। বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, দেখবেন এর স্বাদ কতটা টেস্টি। বন্ধুরা, এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার।